আমরা ঘুরে দাঁড়িয়েছি, আমাদের সামনে এখন কেউ জয় আনতে পারবে না। ম্যাচ শেষে ঠিক এভাবেই সবার উদ্দেশ্যে যা বলল তানজিদ তামিম। bpl এবারের আসরে বেহাল অবস্থায় সাকিবের ঢাকা ক্যাপিটালস, কিন্তু দলটির শেষের পর্বে এসেও যেন ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টা করছে। আজকে চিটাগং কিংসের বিপক্ষেও জয় তুলেছে। পয়েন্ট টেবিলের এখন চারে অবস্থান করতেছেন সাকিব খানের ঢাকা ক্যাপিটালস। এ প্রসঙ্গে তানজিদ তামিম ধারাভাষ্যকারের প্রশ্নের উত্তরে বলেছে, আগের ম্যাচগুলো আমাদের খুবই খারাপ ছিল, এটা নিজেরই কম্প্রোস করতে পেরেছি। তবে আমাদের অধিনায়ক বলেছে যেভাবেই হোক প্লে অফ নিশ্চিত করতে চাই। সেই কথা মাথায় রেখে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা দিয়ে যাচ্ছি। এখন বাকিটা দেখা যাক। এমনও তো হতে পারে সামনের ম্যাচগুলোতে আমাদের পারফর্ম একদমই নাও থাকতে পারে, তবে আমরা চেষ্টা করছি। প্রিয় দর্শক, তানজিদ তামিমের এমন মন্তব্যটি আপনি কিভাবে দেখছেন জানিয়ে দিবেন ভিডিওর comment বক্সে।